বৃষ্টিতে ভিজে ভিজে গ্রামের বাজারে বাজার করার মজাটাই আলাদা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি গ্রামের বাজারে বাজার করতেছি, এটা ভাবতেই অনেক আনন্দ লাগতেছে। আর এটা জীবনের প্রথমবার আমি গ্রামের বাজারে বাজার করতেছি। এটা শুনে হয়তো অনেকেই অবাক হয়ে যাবেন, আপনি তো গ্রামের মেয়ে, তাহলে জীবনের প্রথম গ্রামে বাজার করতেছেন কেন? সত্যি বলছি, আমি প্রথমবারই গ্রামের বাজার দেখেছি। এর আগে কখনো এভাবে করে দেখাই হয়নি। আমি জানতামই না যে এরকম বাজার বসে গ্রামে এবং কিনে। সবাই মিলে ভালোই লাগলো আজকে দেখে। সত্যি কথা বলতে আমি ছোটোবেলা থেকে শহরেই মানুষ হয়েছি। বরগুনা জেলা শহরে আমাদের বাসা, সেখানেই থেকেছি আমরা। কখনো আসলে ওইভাবে করে বাজার করা হয়নি, মা সবসময় করে দিয়েছে বিধায় আসলে আজকে এই বাজারটা করতে এসেছি আম্মুর সাথে। আম্মু প্রতিদিন বাজার করে বাসায় নিয়ে যায় টাটকা শাকসবজি আর গল্প করে। এখানে সব জিনিস অনেক বেশি ভালো, বিশেষ করে গরুর দুধটা অনেক বেশি খাঁটি পাওয়া যায় এবং অনেক ভালো লাগে খেতে। তা আম্মুকে বললাম আজকে আমি যাব তোমার এই গ্রামের বাজার দেখতে। আম্মু আমাকে সাথে করে নিয়ে এসেছে। আম্মুর সাথে এসে আমি তো অবাক পুরা। তবে একটা খারাপ কিছু, সেটা হলো প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল আজকে। ভিডিওটা ওইভাবে করে শ্যুট করতে পারিনি, তার জন্য তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। প্লিজ তোমরা একটু ভালোবেসে সাপোর্ট করো আর কষ্ট করে ভিডিওটা দেখে নিও। ভাই বোনরা, তোমরা তো অনেক বেশি ভালোবাসো, সাপোর্ট করো বিধায় আমরা এত দূর আসতে পেরেছি তোমাদের ভালোবাসার সাপোর্টে। সবসময় এভাবে করে ভালোবেসে সাপোর্ট করে যাবে। যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন, ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখছো, ভালো লাগলে শেয়ার করে দিও আপু ভাইয়েরা। আর আজকে আমাদের কাছে ছাতা ছিল না বিধায় আমরা ভিজে যাচ্ছিলাম, কারণ আমরা তো বাড়িতে ছাতা কোনো প্রকার নিয়ে যাইনি। আর আমরা তো বেশি দিন থাকবো না গ্রামে, চলে আসবো, তাই আসলে বাজার করতেও ছাতা নিয়ে যেতে পারিনি। তো এই তো ভাবলাম বাসায় গিয়ে একদম গোসল করে উঠে যাব, তাহলে আর কোনো সমস্যা হবে না। আর গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছিল, তেমন একটা বৃষ্টিও হচ্ছিল না। আর এই যে দেখেন সবাই কিন্তু এখান থেকে বাজার করে টাটকা মাছ, মাংস। আর এখানে আমরা কিছু কচুর লতি কিনে নিলাম। লতিগুলো অনেক বেশি মজা ছিল। আর আমি এগুলো ঢাকায় নিয়ে যাব। ঢাকাতে এরকম এক আটি লতি, 1 কেজি লতির দাম 80 টাকা, আর এখানে 20 টাকায় 1 কেজি লতি পাওয়া যায়। দেখো কতই না কম দেশে। লামি আমাকে সেটাই বলছিল। আর টঙের দোকানে চা খাওয়ার মজাই আলাদা। দেখো মামারা বসে বসে চা খাচ্ছিল আর সবাই গল্প করছিল, বেশ ভালো লাগছিল। গ্রাম মানেই একটা আনন্দের জায়গা, তাই না? সবাই মিলে একসাথে গল্প করে সব কিছু কেমন আলাদা একটা ফিলিং চলে আসে আমার কাছে ভীষণ।